বেশ কিছুদিন আগে এই ছানার কাঁচা গোল্লার ছবি আমি পেজে আপলোড করেছিলাম। তখন একজন আপু এর রেসিপি জানতে চেয়েছেন। চলুন আজকে দেখি কিভাবে আমি বানাই ছানার কাঁচা গোল্লার মিষ্টি। এর জন্য আমার লাগবে দু লিটার তরল দুধ, সাথে লাগছে ভিনেগার। আমি চার টেবিল চামচ ভিনেগারের সাথে চার টেবিল চামচ পানি মিক্স করে নিব এবং লাগছে কনডেন্স মিল্ক চার টেবিল চামচ, আর লাগছে দু টেবিল চামচ চিনি এবং গুঁড়ো দুধ অথবা মাওয়া আমি শেষে দিব। এ পর্যায়ে আমি চুলায় তরল দুধ বসিয়ে দিলাম ভালোভাবে ফোটার জন্য। দুধ যখন ভালোভাবে ফুটছে দেখতে পাচ্ছেন, এ পর্যায়ে আমি চুলা বন্ধ করে দিব এবং এখন ঢেলে দিচ্ছি ভিনেগারের মিশ্রণটি, যেখানে চার টেবিল চামচ ভিনেগার এবং চার টেবিল চামচ পানি আছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ছানা হয়ে গেল। খুবই সহজ ছানা বানানো। এখন হচ্ছে আমি স্ট্রেইনারের উপর একটা পাতলা কাপড় দিয়ে ছানা পানি থেকে সরিয়ে নিচ্ছি এবং পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে কোনো প্রকার ভিনেগারের গন্ধ না থাকে। এখন ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দিলে বেশ ভালো হয়, একদম পানিমুক্ত হয়ে যাবে। দেখছেন খুব সুন্দর ছানা তৈরি হয়ে গেল। এই ছানাটিকে আমি এখন ছড়িয়ে নিব। এখানে বেশ ভালো পরিমাণ ছানা হয়েছে। এখন আমি এটাকে দুভাগ করে অর্ধেক আলাদা করে তুলে রাখছি আর অর্ধেক ছানাকে আমি একটু মথে নিচ্ছি, সাথে দু টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। দু টেবিল চামচ চিনি দিয়ে আমার ছানা সুন্দরভাবে নিট হয়ে গেল। চুলায় একটি প্যান বসিয়ে এই চিনিযুক্ত ছানাটিকে আমি এখন একটু ভেজে নিব। হালকা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি ঢেলে দিচ্ছি চার টেবিল চামচ কনডেন্স মিল্ক। আপনারা টেস্ট অনুযায়ী বেশিও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় চার টেবিল চামচ কনডেন্স মিল্কই পারফেক্ট। এটি যখন ড্রাই হয়ে যাবে তখন আমি তুলে নিচ্ছি। আর এই ভাজা ছানাটাকে আমি কাঁচা ছানার সাথে এখন মিশিয়ে নেব। কাঁচা ছানার সাথে মিশানো হয় বলেই এই মিষ্টির নাম কাঁচা গোল্লা। এই ছানাকে আপনি যত ভালোভাবে মথে নিতে পারবেন, যত ভালোভাবে নিট করতে পারবেন, আপনার মিষ্টি তত বেশি ভালো হবে। এই মিষ্টির একটা ইম্পর্ট্যান্ট টিপস হলো এই মিষ্টির ছানাকে অনেক বেশি ভালোভাবে নিট করতে হবে। তো আমি দশ মিনিট ধরে এটাকে নিট করতে থাকছি এবং অপেক্ষায় আছি একটি মোলায়েম সফট ছানার ডো হওয়ার জন্য।
তৈরি হয়ে গেল আমার খুব সুন্দর মোলায়েম একটা ছানার ডো। এই ডোটাকে আমি এখন দুভাগ করে নিব, যেহেতু পরিমাণ বেশি তাই আমি দুভাগ করে করলে আমার জন্য সুবিধা হবে। একটা রোলিং করে নিলাম এবং নাইফ দিয়ে সুন্দর করে সমান ভাগে ভাগ করে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটি মিষ্টির সাইজ একই রকম হয়। এবার হচ্ছে ছানাগুলোকে মিষ্টির গোল রূপে রূপ দেওয়ার পালা। সুন্দর করে আমি গোল করে নিচ্ছি দু হাত দিয়ে। এভাবে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই থাকুন। এক এক করে আমার সবগুলো মিষ্টি বানানো শেষ। এখন ছোট্ট একটু কাজ বাকি আছে, এগুলোকে কোটিং করতে হবে। আপনার বাসায় যদি মাওয়া থাকে আপনি মাওয়া দিয়ে কোটিং করতে পারেন, অথবা আপনার যদি পাউডার মিল্ক থাকে সেটা দিয়ে কোটিং করতে পারেন। তো আমার কাছে পাউডার মিল্ক ছিল বাসায়, আমি পাউডার মিল্ক দিয়ে সবগুলো মিষ্টিকে এখন কোটিং করে নিচ্ছি। এখন আমি সবগুলো মিষ্টির উপরে খুব সুন্দর করে পেস্তা বাদাম কুচি দিয়ে দিচ্ছি, যেটি মিষ্টির স্বাদ এবং সৌন্দর্য দুটি বৃদ্ধি করবে। তৈরি হয়ে গেল খুবই সহজ মজাদার ছানার কাঁচাগোল্লা মিষ্টি। যে আপু রেসিপি চেয়েছেন, আশা করছি আপু উপকৃত হবেন রেসিপিটি পেয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।